একটা খুশির সংবাদ আছে। কি? আমরা তিন বন্ধু মিল্লা ব্যবসা করবো। কেন, খুশির কি হইলো? আরে ব্যবসা করে বড় লোক মু। ও আচ্ছা, ব্যবসাটা কি? ব্যবসাটা হইব ফুলের, গোলাপ জবা হাসনা হেনা আমার বাড়ির সৈয়দ দানা। যা বাড়া, ব্যবসা করবো মন্ডা, মুক্তা গাছ আর মন্ডা, মুরগায় পারে আন্ডা। এ তুই তালি দেশ কীর্তি, ওই যে মন্ডার কথা কইলো, কেন তালি দেওয়ার কি হইলো? আরে মন্ডার ব্যবসা জমবো তো। তাহলে কথা ফাইনাল। কি ফাইনাল? আমরা মন্ডার ব্যবসা করবো। আরে মন্ডার ব্যবসা করতাম না আমি। কেন মন্ডায় তোরে কিরছে? আরে মন্ডায় আবার কিরবো? তো ব্যবসা করতি না কিনলি কে? আরে ব্যবসা তো করবোই, তয় মন্ডার ব্যবসা না। তাহলে কি এর ব্যবসা করবি? ব্যবসা করবো ফুলের, বেচমু আমরা ফুল, ফাঙ্গাস মাছের ঝুল। তালি দে। এ এই তুই থাম, ফুলের ব্যবসা কোনো ব্যবসা হইলো? ব্যবসা হইলো মন্ডার ব্যবসা। এই তোরা কইছি না আমি মন্ডার ব্যবসা করতাম না, তুই কথা বুঝোস না আমার। তাহলে একটা কাম করলে কি হয়? কি? আমরা ধনিয়া পাতার ব্যবসা করি। পুরো বেটা ধনিয়া পাতার ব্যবসা। তাহলে পুদিনা পাতা? আবার কয় পুদিনা পাতা, এ ফাতা পুতা বেচতাম না। তুই ফাতাও বেচতি না, মন্ডাও বেচতি না, তো বেচবিটা কি? আরে তো করে কইতাছি আমরা ফুল বেচমু, ফুল ফুল। তাহলে ফুলের লোকে মন্ডাও বেশি। আবার কয় মন্ডার কথা। তুই ফুলের ভিতরে কি মধুটা পাইছ? আরে ফুল তো দেশি জিনিস। এক জ্ঞানী ব্যক্তি কইছিল যে জিনিস যদি হয় দেশি, তাহলে মন্ডার ব্যবসা লাভ বেশি। ওরে বাবা, তুই আবার মন্ডার কথা কইতাছিস, তুই বারবার ইচ্ছা করে আমার চেঁচা দিতাছিস, আর বুঝছি তো। আমি তো বুঝতে লাগছি। মাগো। আচ্ছা তুই কান্দিস না, তুই যেটা কবি হেডে হইব। আচ্ছা এখন আমরা সকালে এক লগে ঘুমে তুটমু, উইটটা এক লগে বাইরে তো এক লগে বাইরে হয়েই মন্ডার ব্যবসাটা করবো।